ভয়ানক ঘটনা ঘটে। হঠাৎ আগুন জ্বলে ওঠে, কান্নার আওয়াজ শোনা যায়, এমনকি কেউ কেউ বলতো মাঝরাতে একজন সাদা কাপড় পরা মহিলা জ্বলে ওঠা চোখ নিয়ে বাড়ির ছাদে দাঁড়িয়ে থাকে। রায়হান এসব কুসংস্কারে বিশ্বাস করত না। একদিন সে চ্যালেঞ্জ হিসেবে ঠিক করল, রাত দুইটায় সে ওই পোড়ো বাড়িতে যাবে। সে একা ফ্ল্যাশলাইট হাতে বাড়িতে ঢুকল। দরজাটা কেঁকে উঠে খুলল, ভেতরে ধুলা, জাল আর ছেঁড়া আসবাব। হঠাৎ করেই আলো নিভে গেল। ফ্ল্যাশলাইট জ্বলে আবার নিভে গেল, যেন কেউ ব্যাটারি টেনে নিচ্ছে। পেছনে কেউ ফিসফিস করে বলল, আমাদের ঘুম ভাঙিও না। রায়হান ঘেমে উঠল। সে পেছনে তাকাতেই দেখতে পেল একটি বাচ্চা মেয়ে, মুখভর্তি রক্ত, চোখ দুটো অদ্ভুত সাদা। মেয়েটি কাঁদছে না, হেসে যাচ্ছে। সে দৌড়ে বের হতে চাইল, কিন্তু দরজা বন্ধ। তারপরেই সে দেখতে পেল একে একে পুরো পরিবারের ভূতেরা ছাদের উপরে দাঁড়িয়ে আছে, কেউ দোলনায়, কেউ জানালার ফাঁকে। হাসমত আলীর স্ত্রী বলল, তুমি এসেছ, মানে তুমি আমাদের শপথ পূরণ করতে এসেছ। এবার আমাদের জায়গায় তুমিই থাকবে। রায়হান আর কখনো গ্রামে ফিরে আসেনি। সেই রাতের পর থেকে কেউ কেউ বলে, পোড়ো বাড়ির জানালায় একজন নতুন ছেলেকে দেখা যায়, যে বাইরে তাকিয়ে সাহায্য চায়। ড্যাশ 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 বিস্ময়বোধক চিহ্ন সতর্কবার্তা। এই গল্পটি কাল্পনিক হলেও যারা দুর্বল হৃদয়ের, তাদের রাতে একা এই গল্প না পড়ার পরামর্শ দেওয়া হয়।